এটা কিন্তু এইবারই প্রথম জামাত ইসলাম আমাদের মন্দির পাহারা দিয়েছে তা না। 1992 সালে ওই যে বাবরি মসজিদের সময়ও কিন্তু চট্টগ্রাম সহ বড় বড় মন্দিরে তারা পাহারা দিয়েছে, এর আগেও দিয়েছে। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গে একবার হচ্ছে করতোয়া নদীতে একটা পূর্ণ স্নান করতে গিয়ে বহু লোক ডুবে মারা গেছে। আমরা জানার আগে, আমরা পরে জানলাম, তার আগে হচ্ছে জামাত গিয়ে প্রত্যেকটি লোককে 3 লাখ করে ওই সময় টাকা দিয়েছে। জামাতের কোনো দায় ঠেকছে? হিন্দুরা কি জামাতে ভোট দেয়? কিন্তু তাদের একটা সহানুভূতিশীল এই কর্নার আছে সব জায়গায়। এর আগে আমরা দেখছি টাঙ্গাইলে একটা ফ্যামিলি খাবার পায় না, চলতে পারে না। বাংলাদেশে হিন্দুদের কিন্তু টাকার অভাব নেই, অনেকেই শত কোটি টাকার মালিক, 200 কোটি টাকার মালিক, কিন্তু ওই হিন্দু পরিবারকে 1 লাখ টাকা দিয়ে প্রতিষ্ঠিত করে দেয়া, এই জিনিসটা কিন্তু করেনি। কিন্তু জামাত কিন্তু তাদের ফ্যামিলির তাদের ঘর করে দিছে, তারা যাতে ভবিষ্যতে মাসোহারায় একটা মহিলা আছে, তাকে মাসিক যেমন হচ্ছে আমাদের সরকারি যেমন এই দেয় না ভাতা দেয়, মাসোহারা এখনো পর্যন্ত দেয়। বিষয়টা হচ্ছে জামাত ইসলাম হচ্ছে একটা ইসলামী দল, আমরা যদিও সেই দল করি না, সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রতিপক্ষ। কিন্তু মানে সেদিনও জামাতের আমির সাহেব উনি বলতেছিলেন, দেখেন আমরা মানুষের সেবা করি, কে হিন্দু মুসলিম, কে হিন্দু কে মুসলিম এটা না, রাজনীতি আলাদা বিষয়, কে ভোট দেবে কে দেবে না। আমি একবার প্রফেসর না গ্রামীণ ব্যাংক ইসলামী ব্যাংকের এক ভাইস চেয়ারম্যান ছিল ইউনুস সাহেব, আমি ফেনীতে গিয়েছিলাম কোনো একটা কারণে, গিয়ে ওখানকার জেলেরা বলছে যে প্রত্যেক জেলে পরিবারে যা জাল কেনার টাকা উনি দিয়ে দিয়েছে, ভোটের আশায় না, কারণ হিন্দুরা ভোট দেবে না সে জানে। কারণ উনি মনে করে যে আমরা দেশের সেবা করি, দেশের জনগণ বিপদগ্রস্ত থাকলে তার সেবা করা একটা নৈতিক দায়িত্ব। এই মানে উনি সেদিনও বললেন এই বিষয়টা, এবং সেই কথাটা আমরা ইউনুস সাহেবের কাছ থেকেও শুনছি। ফেনীর পরশুরাম মানে একটা থানা আছে, ওই এলাকায় আমি গিয়েছিলাম কোন একটা কাজে আর কি।
আপনাদের হিন্দু ধর্মের যারা সম্প্রদায় যারা আছে আপনাদের, তারা এটা কিভাবে দেখছে? আপনি তো অনেকের সাথে কথা বলছেন, কিন্তু
এখন শোনেন, কিছু আছে, যেমন ধরেন আমার এই ঢাকেশ্বরী মন্দিরে যখন পাহারা দিচ্ছে, কিছু আওয়ামী লীগের হিন্দুরা তো আওয়ামী লীগ দ্বারা প্রভাবিত, একটা চ্যানেল মানে আমেরিকাতে চালায়, তিনি লিখে দিচ্ছে জুতা মেরে গরুদান। আজকে দেখেন কথার কথা, যদি ঢাকেশ্বরী মন্দির কোনো লোক নাই, রাতের বেলায় ওই যে যারা টোকাই আছে না গদা ইকবালের মতো, ওই যে যদি ওইখানে একটা প্রতিমা ভেঙে গুড়িয়ে ফেলাই দিয়ে আসলে পরের দিন দোষ হবে কার? জামাতের। জামাত কিন্তু এই দায় থেকেই নিচ্ছে যে অকারণে আমাদের ঘাড়ে পড়বে। এবং গতকাল রাতে 12টার সময় ঠিক মানে বলছে, মানে এক ধরনের সংবাদ পাওয়া গেল এই ঢাকেশ্বরী মন্দিরে তারা হামলা করবে। আমাদের ছাত্ররা রাত ভরে পাহারা দেয়, সেখানে কাছে যেই বাইরে খাইতে গেছে এই সময় ভিতরে ভাঙচুর করার জন্য, আগুন ধরানোর জন্য ওই ঢাকেশ্বরী মন্দির যারা হচ্ছে এটাকে ম্যাসাকার করতে চায়, তারা ওইখানে লোক পাঠাইছে, ভিতরে দিয়ে বাইরের গেটে তালা দিয়েছে। এখন আমাদের ছেলেপেলে ভিতরে ঢুকতে পারতেছে না আমরা 12টা 12:30টার মধ্যে। পরে বাইরের থেকে খবর পাইছে একটা গোয়েন্দা সংস্থা, মানে ইন্ডিয়ান গোয়েন্দা বলছে যে ঢাকেশ্বরী মন্দিরে আজকে হামলা হবে, দেখেন। সে তাড়াতাড়ি করে শেষ পর্যন্ত দেখলো যে ঢুকতে দিচ্ছে না, তখন সেনাবাহিনীর খবর দিচ্ছে, সেনাবাহিনী এসে সেটা ই করছে। পরবর্তীকালে ভিতরে যায় দেখলো যে কতগুলো দুষ্কৃতিকারী হিন্দু মানুষ, যে কারণে তাদের না ধরে তাদের রাস্তা করে বের করে দিচ্ছে। এই গতকালকের ঘটনা।
তো দাদা, এই যে একটু আগে আপনি এমপি বাহারের কথা বললেন, তো আমরা সময় আপনারও গ্রেপ্তারের দাবি জানাইছিল, তো শেষ পর্যন্ত তাদের যে পরিণতিটা, এই পরিণতিটা আসলে কি আপনি কি আগের থেকেই জানতেন বা এরকম কিছু একটা হবে বা অনুমান করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, শোনেন, আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে একটু ধর্ম বিশ্বাস করি। আমি মনে করি অন্যায়কারীকে ওই যে কথা বলে যে সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি জানতাম যে এদের পরিণতি এমন করুণ পরিণতি হবে। এই বিষয়ে ভারতের এক গোয়েন্দা কর্মকর্তা এখন থেকে 6 মাস আগে আমি তাকে বলছিলাম যে দেখেন, আমি যেটা আন্দোলন করি সেটা আমার জাস্ট কমিউনিটির জন্য। আমি রাষ্ট্র ক্ষমতায় কোনোদিন মন্ত্রী হব না, চেয়ারম্যান হব না, এমপি হব না, কিছুই না। আমি চাই আমার কমিউনিটি যেন বেঁচে থাকে। তাদের উপর অকারণে আপনি রাজা রাজা যুদ্ধ হয়, উলু খড়ের পরাণ যায়। আপনি আওয়ামী লীগ, আপনি বিএনপি, আপনি জাতীয় পার্টি, আপনি জামাত, নিজেরা নিজেরা যুদ্ধ করেন। ভাই, আমার ঘাড়ের উপর দিয়ে আপনি যেতে চান কেন? আমার ঘাড়ের উপর দিয়ে আপনি লাথি মেরে আমার মন্দির আগুন পোড়ায় চান কেন? এই জিনিসটা একটু শেখ হাসিনার সতর্ক করেন। তা নাহলে শেখ হাসিনা আপনার আফগানিস্তানে যে ঘটনা ঘটছে, এই ঘটনাটা ঘটলো বলে আমি মেসেজ করে দিয়েছি, সেই মেসেজ আমার কাছে এখনো আছে। সে আমার সঙ্গে ঝগড়া করে, হ্যাঁ আপনি আফগানিস্তানের সঙ্গে তুলনা করছেন, আপনি জানেন কি আছে, শেখ হাসিনা আমাদের প্রিয় মানুষ, আমরা যা বলবো তাই হবে, তার দেখার দায়িত্ব আমাদের, আমরা কি ঘোড়ার ঘাস কাটি, অমক করি তমক করি। আমি বললাম শোনেন, আপনারা কি করেন না করেন এটা আপনার সঙ্গে তর্ক করবো না। আফগানিস্তানের থেকে আমেরিকা আরও 3 মাস আগে পালায় গেছে, জ্বলিয়ে গেছে আভাস পেয়ে। আর আপনারা যেদিন তালেবান দখল করলো এই দিন আপনারা সেই বিমানের হ্যান্ডেল ধরে দেখলাম সব পালাচ্ছেন। কেন রে ভাই? আগের দিন আপনার ররা জানতে পারে না? আপনার প্রতিবেশী নেপাল আপনার বিরুদ্ধে, আপনার প্রতিবেশী শ্রীলঙ্কা আপনার বিরুদ্ধে, আপনার প্রতিবেশী মালদ্বীপ আপনার বিরুদ্ধে। কেন প্রতিবেশীর সঙ্গে সবসময় সদ্ব্যবহার থাকবে? আজকে বাংলাদেশের মধ্যে এই অবস্থাটা কেন? এইগুলো করেন কেন আপনারা? এই হলো বিষয়টা।
আচ্ছা দাদা, একটা সর্বশেষ জামাত ইসলামের যে কথা যেহেতু আসলো যে আপনারা জামাত ইসলাম আপনাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে, আপনারা কি মনে করেন আগামী দিনে যে রাষ্ট্র ক্ষমতা যদি আসে আপনাদের জন্য সুবিধা হবে?
আসলে বিষয়টা কি, আমি সবসময় বললাম, বসেন একটু ভিতরে বসেন।
ওদিকে ওদিকে বসুন, ওদিকে বসুন, ওদিকে বসুন, বসো তোমরা।
বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের রাজনৈতিক মানে ভিকটিম হলে আমরা, বিএনপি জামাত তার আমাদেরকে রাজনৈতিক ভিকটিম না, তার দ্বারা আমরা তো অত্যাচারিত না। যদিও এটা নিয়ে রিউমার অনেক, সেই রিউমারটা হচ্ছে তাদের সঙ্গে বিরোধ হচ্ছে ক্ষমতা দখলের আওয়ামী লীগ, আমাদের সঙ্গে তো তাদের কোনো বিরোধ না। এবং জামাত আজ পর্যন্ত জামাতের নামে যুদ্ধাপরাধ অমক তমক এগুলো নানান কিছু আছে, সেটা তো তাদের পলিটিক্যাল, আমাদের তো না। আমাদের সম্পত্তি এনিমি প্রপার্টি করে তো জামাত দখল করে নেই। আমাদের বিভিন্ন মন্দির একবার মানে জায়গা দখলের ব্যাপারে অনেকে অনেক কথা বলে, জামাত তার আমার জায়গা দখল করে না। তো সব দিক দিয়ে আমরা মনে করি যে জামাত ক্ষমতা আসলে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু বর্তমান সময় থেকে আমরা অতীত পর্যন্ত যা দেখছি জামাত দ্বারা তো আর আমরা নির্যাতনের শিকার হই নাই। এবং এই দিন আমির বলতেছেন, আমির সাহেব যেটা বলছেন যে আমার দলের নেতা কর্মী বা আমার দলের নাম ভাঙায় যদি কোনো জায়গায় কোনো হিন্দুর বাড়িতে চাঁদা দাবি করে, মন্দির ভাঙে, প্রতিমা ভাঙে, কিংবা হুমকি ধামকি দেয় কিংবা চাঁদা দাবি করে, কোনো কথা না, আপনি তাদেরকে ধরবেন, হাতে নাতে ধরে আমাদের হাতে দেবেন। ওই সরকারি পুলিশ বিচার কি হলো কি হলো না, তাকে প্রকাশ্যে আমরা কি বিচার করি আপনারা দেখবেন আর কি। তাহলে এত বড় একটা শিওরিটি আর তো কেউ দেয়নি আমাদেরকে কখনো। ছাত্রলীগ তো কোনোদিন মন্দির পাহারা দেয় নাই, আওয়ামী লীগ তো আমাদের কোনো মন্দিরে যে একটি রাত যাপন করে নাই। তাহলে আমরা যেখান থেকে উপকৃত হচ্ছি, এখানে মানে হয়তো এটা নিয়ে অনেক কথাই বলবে, কারণ যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত তাদের আওয়ামী লীগের শত্রু জামাত, সেই শত্রুটা আমাদের হিন্দুদের ঘাড়ে চাপায় দিচ্ছে। তাই না?
ঠিক।